যুদ্ধে লিপ্ত আছি, সহজ কথা। ও কাদের সাথে? আজকে যারা স্বাধীনতা বিরোধী সহ জঙ্গি যাদের, এবং নরসিংদীতে এমন একটি ঘটনা ঘটিয়েছে যেটা তারা মূলত রাষ্ট্রকেই আজকে চ্যালেঞ্জ করেছে, শুধু সরকারকে না। এবং আপনারা নিজেরাই দেখেছেন অন্যান্য ঢাকা সহ যে ঘটনাগুলি ঘটেছে সে জায়গায় তাদের কি উদ্দেশ্য এটা অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে। সেখানে যে স্থাপনাগুলি থেকে শুরু করে সেগুলি করেছে। এই যে আমরা সরকার বিশেষ করে অত্যন্ত গুরুত্ব সহকারে তাৎক্ষণিকভাবেই কিন্তু এগুলি অ্যাড্রেস করার জন্য, বিশেষ করে নরসিংদীর এই জেলখানার ঘটনার পরপর সেখানে প্রত্যেকটি এজেন্সি সরকারের যারা হোম মিনিস্ট্রি থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সেনা প্রধান থেকে শুরু করে B G B, everybody has march here, এখানে এসেছে। আমাদের এখানে আমাদের সেনাবাহিনী সেখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায় কাজ করছে, আমাদের পুলিশ সাহসিকতার সাথে সেখানে এগুলি মোকাবেলা করেছে এবং আমাদের জেলা প্রশাসন সেখানে সেগুলি তদারকি করেছে। কাজে আমরা এখন দেশে কারফিউ চলছে, আপনারা জানেন, বিশেষ করে ঢাকা সহ নরসিংদী এবং গাজীপুর, নারায়ণগঞ্জ এগুলো মূলত এখন কেন্দ্রীয় ইয়েতেই চলছে, নির্দেশনায় চলছে। সেখানে কারফিউ কোন জায়গাটা কিভাবে চলবে, কিভাবে করবে, তারা সার্বক্ষণিকভাবে সেখানে। আর আমরা স্থানীয়ভাবে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, কারণ এটা একটা গৃহযুদ্ধের দিকে ছড়িয়ে যাচ্ছে, যেভাবে আজকে অস্ত্র লুট হয়ে গেছে বিভিন্ন জায়গায়। নরসিংদীর ঐতিহ্য আছে, আমরা সবসময় যদি নরসিংদীবাসী মুক্তিযুদ্ধে যে ঐক্য, যে বীরত্ব দেখিয়েছে, আজকে আমি বিশ্বাস করি আজকে এটা মুক্তিযুদ্ধের জেলা। কাজে সেখানে আমাদের যে সুনাম, আমাদের যে গৌরব আছে, আমাদের যারা জনপ্রতিনিধিরা আছেন, আমার পাশেই আছেন বীর মুক্তিযোদ্ধা, আপনাদের সাবেক মন্ত্রী, আমাদের বর্তমান যিনি সংসদ সদস্য সদরের, তিনি একজন সেনাবাহিনীর এবং একজন মুক্তিযোদ্ধা বীর প্রতীক। এই যে আমরা বিশ্বাস করি যে আমরা মুক্তিযুদ্ধের এখানে যারা আছি, পুরা জনপ্রতিনিধি যারা আছে, আমাদের প্রত্যেকটি উপজেলা সহ সব জায়গায় আমরা যদি গুরুত্বপূর্ণভাবে আজকে সরকারের এই যে চলমান যে অবস্থা, যে চিরুনি অভিযান আমরা বলছি, যে দুষ্কৃতিকারীদেরকে আমরা বের করে ফেলতে পারবো, এটা কোনো ব্যাপার না। তারা বিদেশ থেকে আসে নাই, আমাদের গ্রামে গঞ্জে লুকিয়ে আছে, আমার পাড়ায়, আমার মহল্লায়, আমার বিভিন্ন জায়গায় আছে। এই যে আমরা তাদেরকে যেন আশ্রয় প্রশ্রয় না দিই। এই যে আমি মনে করি আমাদের আজকে দলীয় নেতৃবৃন্দ সহ আজকে যারা সামাজিক নেতৃবৃন্দ আছেন, আজকে নির্বাচিত নেতৃবৃন্দ যারা আছেন, চেয়ারম্যান, মেম্বার সহ, তারা যদি প্রত্যেকে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা সহযোগিতা করি, পুলিশকে সহযোগিতা করি, যার যার এলাকাতে সংসদ সদস্য সহ সবাই আমরা যদি সম্মিলিতভাবে জাতীয় করি, এটা আমার মনে হয় না যে খুব বেশি সময় লাগবে তাদেরকে চিহ্নিত করা এবং বের করে আনা। এবং আমাদের যে অস্ত্রগুলি লুট হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত যে ইতিমধ্যেই আমাদের যে পুলিশ বাহিনী সেগুলিকে একচল্লিশটার মতো তারা উদ্ধার করেছে, বাকিগুলো তারা এখন আছে উদ্ধার অভিযানে। এবং আমি শুনেছি প্রত্যেক জায়গায় জায়গায় উপজেলাতেও আপনারা মাইকিং করেছেন বিভিন্নভাবে, যাতে অস্ত্রটা উদ্ধার হয় এবং যারা থাকে, ইতিমধ্যেই যারা জেলখানা থেকে যারা বাধ্য হয়ে যারা বেরিয়ে গিয়েছিল, যারা জঙ্গি ছাড়া, তারাও কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। তারাও দেখেছি আজকে কোর্টের দ্বার গোড়ায় তারা লয়ারদের পাশে সেখানে এসছে, তারা সারেন্ডার করছে, তারাও এসে পড়বে আমার কথা। এই যে আজকে এটা একেবারে প্রকাশ্য দিবালোকের মধ্যে স্পষ্ট হয়ে গেছে যে আজকে কারা করেছে, কিভাবে করেছে, কি জন্য করেছে। কাজে এটা আমার মনে হয় যে আর বলার প্রয়োজন পড়ে না। এখন আমাদের আগামী দিনে এই দেশকে এবং জাতিকে নিরাপত্তা দেওয়ার জন্য, জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনের সঙ্গে আমাদের সহযোগিতা করতে হবে এবং তাদেরকে খুঁজে বের করতে হবে যেখানেই থাকুক, এবং তাদেরকে শাস্তি দিতেই হবে। এ ব্যাপারে আমাদের আর কোনো পথ নাই। ধন্যবাদ।
ওকে ওকে ঠিক আছে।